আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্নাঘরে। আজকে আমি আম দিয়ে মোরব্বা তৈরি করব, সেই জন্য আমি আমটাকে নিয়েছি। এখন কেটে ধুয়ে শুরু করে দিব। এই যে আমগুলোকে আমি কেটে নিয়েছি, এই যে এরকম ফালি করে নিয়েছি। এখন এক এক টুকরো করে হচ্ছে আমি এই যে কাঁটা চামচের সাহায্যে এর পিঠটাকে একটু কেচে কেচে দিচ্ছি, যাতে ওইটার মধ্যে চিনিটা সুন্দরভাবে ঢুকে। এক এক করে আমি এইভাবে সব আমগুলোকে ছিদ্র করে নিব। এই যে আমি একটা প্লেটের পরে রেখে প্রত্যেকটা আম এইভাবে হচ্ছে আমি কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। এখন এটাকে আমি পানিতে ভিজিয়ে রাখবো এক ঘন্টা, যাতে এটার ভিতরে থেকে আমের টক ভাবটা বের হয়ে যায়। তারপরে হচ্ছে আমি রান্না করে নিব। এই দেখুন, প্রত্যেকটা আম হচ্ছে আমি এইভাবে ছিদ্র করে নিয়েছি, তাহলে হচ্ছে চিনিটা সুন্দরভাবে এর ভিতরে ঢুকবে। আমি এভাবেই তৈরি করি। চলে আসলাম আমের মোরব্বাটা রান্না করার জন্য। এই জন্য এই যে দিয়ে দিলাম পাঁচ ছয়টা ইলাচ ফল, দু এক টুকরো দারুচিনি, এই যে তেজপাতা, এগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিনি এক কেজি। আমি এই লাল চিনিটা ব্যবহার করছি। আমরা লাল চিনিটা বাসায় সবসময় ব্যবহার করি, লাল চিনি, সাদা চিনি না। এই জন্য আমার বাসায় আছে লাল চিনি, লাল চিনিটা দিয়ে দিচ্ছি। এই যে আমি চিনিটা দিয়ে দিলাম। এখন আমি চুলার সুইচটা দিয়ে দিলাম। চুলার সুইচটা দিয়ে এখন আমি চিনিটাকে নেড়ে গলিয়ে নিব। আমি একটু পানি ব্যবহার করব না, আম দিলে এমনিতেই একটু পানি গলবে, তাই আমি আগে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এই যে আমি চিনিটাকে গলিয়ে আমটাকে দিয়ে দিয়েছি। এখন এইভাবে রান্না হবে। চিনিটা একটু দলা দলা আছে এখনও, পুরা গলে নাই। আমি আমটাকে দিয়ে দিছি, এভাবে রান্না হবে। সামান্য একটু পানি দিয়ে দিব, আমটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য। এই যে আমার আমের মোরব্বাটা রান্না হচ্ছে। আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়েছি, যাতে আমটা কালো কালার না আসে, ন্যাচারালি আমের কালারটাই আসে, এই জন্য এরকম দেখা যাচ্ছে। এটা হচ্ছে সময় হলে সব কালার একদম আমের ন্যাচারাল কালারই থাকবে, কিন্তু এখন না দিলে আমটা কালো কালার হয়ে যাবে একটু একটু। এই জন্য আমি একটু ফুড কালার দিয়েছি। আপনাদের অপশনাল, দিতেও পারেন নাও পারেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ধন্যবাদ দিতে পারবো। আমি লবণ দিতে ভুলে গেছি, আমি মিষ্টির মধ্যে সামান্য একটু লবণ দেব, যাতে মিষ্টিটা ব্যালেন্স থাকে। এই যে আমি এতটুকু পরিমাণে লবণ দিলাম।
এই যে আমার আমের রান্নাটা, মোরব্বা রান্নাটা প্রায় শেষের পথে। এই দেখুন কেমন হয়েছে, আমার একটা আমও গলে যায়নি। আমি পানিতে ভিজিয়ে রেখে হচ্ছে এইভাবে ছিদ্র করে নিয়েছি যাতে সব কিছু চিনির ই শিরাটা আমের মধ্যে একদম ফুলফিল ঢোকে। আর হচ্ছে আমটাকে অনেক সময় আমি ভিজিয়ে রেখেছি, এই জন্য আমার একটা আমও গলে যায়নি। এভাবেই হচ্ছে আর এক দুই মিনিট পরেই আমি নামিয়ে ফেলবো। এই যে আমি মোরব্বাগুলোকে এরকম একটা বড় খাঞ্চা থালে বেড়ে নিয়েছি, সার্ভ করে নিয়েছি। এখন এটাকে আমি একটু রোদে দিব। রোদে দিলে এই আঠালো ইটা থাকবে না, একটু শুকনা শুকনো হয়ে যাবে। তখন আমি এয়ারটাইট পটে আমি হচ্ছে ভরে রেখে দিব সারা বছরের জন্য। এই যে দেখুন আমার মোরব্বাটার কালার কেমন আসছে। এই দেখুন, আমি রোদে দিয়ে একটু রোদ লাগিয়ে এনে আপনাদের দেখাবো। এই যে আপনাদেরকে বলেছিলাম যে আমি রোদ থেকে উঠিয়ে নিয়ে এসে দেখাবো। এই দেখুন একটা আম ধরে দেখাচ্ছে। এই দেখুন চিনির কোনো আঠালো ভাব নেই। কার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আপনারা লাইক ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।